হ্যালো বন্ধুরা, বিএনপি শুরু থেকে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছে, এরকমটাই জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। বন্ধুরা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন যে বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে গেছে, তারা শুরু থেকেই ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছে, তারা সবসময় চিন্তা করে কিভাবে ক্ষমতায় আসবে। বৃহস্পতিবার দুপুরে কুড়িগ্রাম কমিউনিটি পুলিশং এবং মাদক বিরোধী সমাবেশে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে সুষ্ঠু গণতান্ত্রিক ধারা বজায় রাখতে আমাদের একটা গণতন্ত্র রয়েছে, এই ধারাকে অক্ষুণ্ণ রাখতে প্রধানমন্ত্রী সবসময় জনগণের চিন্তা করছেন, জনগণকে আরও কীভাবে সম্পৃক্ত করবেন, দেশকে কীভাবে এগিয়ে নেবেন তার চিন্তা করছেন। কাজেই কোনো দেশ কি বলল তা আমাদের মুখ্য বিষয় না। তিনি আরও বলেন যে জেলা লেভেলে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন নৌকো প্রতীক থাকবে না, যে পারে সে নির্বাচন করবে স্থানীয় সরকারে। তাই আমরা মনে করি আমাদের দেশে যদি গণতন্ত্রের চর্চা না হয়, তার যারা বলেন গণতন্ত্রের চর্চা নাই, তাদের দেশে কতখানি আছে তা নিয়ে আমার প্রশ্ন আছে। বন্ধুরা, এই আপডেট সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।